আজকে যে সবজি দিয়ে ডালটা আমি তৈরি করব সাথে থেকে দেখে নেবেন, সবার জন্য খুব উপকার এই সবজি দেওয়া ডাল। আর এই ডালটা তৈরি করা ভীষণ সহজ, আপনাদের দেখিয়ে দেবো আমি। শুধু কেটে বেটে রেডি করে নিই, ঝটপট হয়ে যাবে রান্নাটা। আর এর সাথে যে কোনো একটা পাঁপড় ভাজা, ভাতে যাই হোক একটু কিছু দিলেও চলবে, না দিলেও চলবে, যদি আপনারা মুখে দিয়ে খেতে চান। নাহলে কিন্তু এই সবজি দিয়েও কিন্তু এই ডাল সবজি যেটা করছি আমি, এই ডাল সবজিটা দিয়েও আপনারা খেতে পারবেন, ভীষণ ভালো লাগে। তো চলুন, রান্নাঘরে তো আপনারা আছেনই আমার সাথে, আপনাদেরকে আমি দেখিয়ে দিই কীভাবে করতে হবে। তো একসাথে যদি আমি দিয়ে দিই তাহলে কিন্তু রান্নাটা ভালো হবে না। কিভাবে আমি ধাপে ধাপে এটা স্টেপ বাই স্টেপ করছি সেটা আপনার সাথে থেকে দেখবেন। আজকে আমি তৈরি করব সবজি দিয়ে ডাল। তো আমি নিয়েছি দেখুন মটর ডাল আর অড়হর ডাল মিশিয়ে নিয়েছি, আর ভালো করে ধুয়ে আমি দিয়ে দিয়েছি এগুলোকে ডালকে। একটা বড় টমেটো দিয়ে দিলাম, ডালের সাথে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি নুন 2 চামচ, পরে আবার যদি প্রয়োজন হয় দিতে হবে। আমি আজকে এই সবজিগুলো দিয়ে মটর ডাল বা অড়হর ডাল করব। নিয়েছি দেখুন বিট, যেগুলো ছোট শিম ছিল সেগুলোকে গোটা রেখেছি, বড় শিমগুলোকে দুরকম শিম দিয়ে করছি, আর বড়গুলোকে দু টুকরো করেছি। নিয়েছি এখানে কপি আর দিয়েছি এখানে মটরশুঁটি। তো আজকে গাজর ছিল না বলে গাজর দিইনি, দিয়ে এই ডালটাকে আমি তৈরি করব। এখানে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো সবজিগুলো। এই সবজিগুলো একটুখানি ভেজে নেব। ভেজে বলতে খুব লাল করে নয়, মোটামুটি সবজির যে কাঁচা গন্ধ সেটা যাতে চলে যায় সেই রকম মতো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম মটরশুঁটিগুলোকে। ডাল দেখুন সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর করে আমি সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি এই যে সবজিগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে এখানে দিয়ে আবার একটুখানি এটাকে একটা সিটি দিয়ে নেব।
সামান্য একটুখানি জল দিয়েছি, কারণ ডালটা একদম শুকিয়ে গেছিলো, আপনারা দেখেছেন। এবারে এখানে দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ। ব্যাস, ঢাকা দিয়ে একটা সিটি দিয়ে নেব। দুটো তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, একটু জিরে দিলাম 1 চামচ। এখানে দেখুন জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি। এই ডালটা কিন্তু খেতে খুব সুন্দর হবে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন আমি একটাও সিটি দিয়ে মানে শুশু করবে যেই আওয়াজ হয়েছিল সেই আওয়াজ হওয়া মাত্র এটাকে বন্ধ করে দিলাম। একটা যদি পুরো সিটি পড়ে যেত এগুলো সব গলে যেত, খেতে ভালো লাগতো না। তো বিট দিয়েছি বলে একটু লাল লাল হয়েছে। আপনারা বিট যদি না দেন, না দিলেও চলবে, কিন্তু দিলে কি হয়, বাচ্চারা ডালটা সবজিগুলো না খেলেও ডালটা যদি খায় তাহলেও কিন্তু শরীরে ভিটামিন, প্রোটিন সমস্ত কিছু বাচ্চাদের শরীরে যাবে পেটে, সেই কারণে। তো এখন আমি এটা চোখটা দিয়ে দিলাম। দেখুন সব সবজিগুলো ঢেলে দিয়েছি। এই যে দেখুন, আমার এখানে নুন সব কিছু দেওয়া ঠিক আছে। আপনারা এখানে চাইলে একটু মিষ্টি দিলে খেতে পারেন মিষ্টি দিয়ে, কিন্তু আমি মিষ্টি দেবো না। মিষ্টি দিয়ে যা ডালটা ভালো লাগে না। আমি যদি মুগ ডাল দিয়ে করতাম তাহলে হয়তো একটু হালকা মিষ্টি দিতাম। আপনারা যদি খাওয়া পছন্দ করেন তাহলে দেবেন। আচ্ছা, আমি লঙ্কা দিয়েছিলাম এখানে একটু বেটে, সেটা আপনাদের আদা আর লঙ্কা বাটাটা দেখাতে ভুলে গেছি আমি। একটু আদা লঙ্কা বাটা দেবেন, খুব ভালো লাগবে। এই যে দেখুন সবজিগুলো একদম গোটা গোটা আছে, আর আপনাদের দেখিয়ে দিচ্ছি সেদ্ধ হয়েছে খুব ভালো। এই দেখুন খুব সুন্দরভাবে হয়েছে এটা। দিয়ে দিলাম ধনে পাতা।
আশা করি আজকে সবজি দিয়ে যে ডাল আমি অড়হর ডাল আর মটর ডাল দিয়ে তৈরি করেছি, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর এইভাবে শীতের সবজি দিয়ে একবার তৈরি করে নিন, শীত চলে যাচ্ছে, এই সবজিগুলো থাকতে থাকতে এই ডালগুলো খেতেও ভালো লাগে। আর সবার জন্যই খুব শরীরে খুব উপকারী এই ডাল, তো অবশ্যই অন্তত তৈরি করে খাবেন। এটা রুটি ভাতে সবের সাথেই ভালো লাগবে। সবের সাথে বলতে কি আপনারা পরোটা দিয়েও খেতে পারেন, কিন্তু রুটিতে ভাতেও ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, subscribe R share করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন কিছু রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধা রাধা।